আজকে খুব ইচ্ছে করছিল বাইরে গিয়ে কোথাও খেতে, তাই ভাবছিলাম কোথায় যাব। হঠাৎ মনে পড়ল বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কালীঘাটের একটি দোকান খুব ট্রেন্ডিংয়ে আছে, Dipika'r Kitchen। সেখানে নাকি দারুণ ফ্রাইড আইটেমস পাওয়া যায়, তাই ভাবলাম সেখানেই যাব। যেমন ভাবা তেমন কাজ, আমরা তিন ভাই বোন বেরিয়ে পড়লাম। নেতাজি মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে চলে গেলাম কালীঘাট স্টেশন। সেখান থেকে রাসবিহারী ক্রসিংয়ের দিকে বেরিয়ে সোজা হেঁটে চললাম গড়িয়াহাটের দিকে। আর একটু হাঁটলেই ডান দিকে পড়বে লেক মল। ওই লেক মলেরই ঠিক উল্টো দিকেই আছে Dipika'r Kitchen। এখানে দেখলাম অনেক ধরনের ফ্রাইড আইটেম আছে, আর সাথে আছে কম্বো। আমরা নিয়েছিলাম পোলাও ও চিকেন কষা, দাম নিয়েছিল একশো কুড়ি টাকা। আর নিয়েছিলাম চিজি ফিশ ফ্রাই, ওটারও দাম নিয়েছিল একশো কুড়ি টাকা। পোলাওয়ের পরিমাণটা ঠিকঠাক ছিল, তবে টেস্ট আমার মোটামুটি লেগেছে। আর চিকেনের আইটেমটা একদমই ভালো লাগেনি, পুরো ঝোল। এটা কষা হলে হয়তো একটু ভালো লাগতো। তবে চিজি ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ ছিল, ভিতরে প্রচুর পরিমাণে চিজ ছিল আর টেস্টটাও দারুণ ছিল। এটা পিওর ভেটকি মাছ দিয়ে বানানো, আর দাম অনুযায়ী সাইজটাও ঠিকঠাক ছিল। এছাড়া বাড়ির জন্য একটি চিকেন আলাকিফ নিয়েছিলাম, ওটার প্রাইস নিয়েছিল একশো দশ টাকা। ওটাও বেশ ভালোই ছিল, ভিতরে বাটারের পরিমাণও বেশ ভালো আর টেস্টটাও দারুণ ছিল। এখানে অন্য ফ্রাইড আইটেমসও আছে, মেনু আমি ভিডিওতে দিয়ে দিলাম। আমার মতে এখানে কম্বোর তুলনায় ফ্রাইড আইটেমসগুলোই ভালো, তাই আমি বলবো এখানে এলে ফ্রাইড আইটেমসগুলোই খাবেন। এই শপটি প্রত্যেক দিনই খোলা থাকে, সময় বিকেল সাড়ে চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত। একটা কথা বলে রাখি, এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য খাবার ডেলিভারি করা হয়। তবে আগেই বলে দিই, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। Dipika'r Kitchen থেকে বেরিয়ে আমরা গেলাম লেক মলে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর দোকান আছে, তবে মলটি সাউথ সিটি বা কোয়েস্ট মলের তুলনায় ছোট। এখানে কিন্তু প্রচুর ধরনের জিনিস পেয়ে যাবেন। এখানে টপ ফ্লোরে আছে মাল্টিপ্লেক্স সিনেপলিস। Dipika'r Kitchen থেকে খাওয়া দাওয়া করে লেক মল ঘুরে একটু সুন্দর টাইম স্পেন্ড করে যেতেই পারেন।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও দক্ষিণ কলকাতার একটি সুন্দর আর রকমারি ফ্রাইড আইটেমে ভরপুর একটি দোকানের কথা বললাম। এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটিতে একটি লাইক আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ খুব শীঘ্রই আমাদের তাজপুর ভ্রমণের একটি ভিডিও আসবে। সেখানে তাজপুরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কত খরচ হতে পারে তার সম্পূর্ণ ডিটেলস থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।